আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে ব্রাইডালের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। তো যারা ব্রাইডালের জন্য বেনারসি কালেকশন চাচ্ছেন, স্পেশালি আমাদের প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন চলে আসছে, যেগুলো প্রত্যেকটা বেনারসি শাড়ি আজকের ভিডিওতে আপনাদের জন্য একটি স্পেশাল অফার প্রাইস থাকবে। এবং অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে থেকে পূর্ণিমা শাড়িতে আপনারা যারা ঢাকার বাইরে থেকে বিকাশে টাকা পাঠাবেন, অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটার লাস্ট ডিজিট হচ্ছে 372, 01751280372। এটা ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ এজেন্ট নাম্বার নাই। অবশ্যই এই নাম্বারে আপনারা টাকা পাঠাবেন। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫৫০০ টাকায়, অনলি 5500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এই বেনারসি শাড়ি কালেকশনগুলো। এটা দেখেন, এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, এটা সম্পূর্ণ সিঁদুর লাল কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে দেখেন ইউনিক কপার গোল্ড জরির কাজ করা থাকবে, একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত গর্জিয়াস কাজ করা। মাত্র ৫৫০০ টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। প্রত্যেকটা বেনারসির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে পর্যাপ্ত পরিমাণের, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন আপনারা। এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লতানো টাইপ ডিজাইন করা থাকবে। প্রত্যেকটা লেটেস্ট কালেকশন যেগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫৫০০ টাকায়। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে কিন্তু আপনারা এই ব্রাইডালের বেনারসি কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ রেড কালারের মধ্যে, যেহেতু বেসিক্যালি বিয়ের প্রোগ্রামে কিন্তু রেড কালারটাই বেশি চলে, তো এটার জন্য রেড কালারের মধ্যে আমরা স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন করেছি। এবং এটা সম্পূর্ণ লতানো কাজ করা থাকবে, মিনাকারি কাজ করা থাকবে এটার মধ্যে। মাত্র ৫৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো, অনলি ৫৫০০ টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজার সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা থাকবে। এটা সম্পূর্ণ ফিরোজার সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা। এটা আঁচলের প্যানেল ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা আছে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক টাইপ ডিজাইন করা থাকবে। একদম প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা আছে। মাত্র ৫৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার আমাদের প্রত্যেকটা শোরুম আগামীকাল বন্ধ থাকবে, কিন্তু অনলাইন সার্ভিস, এবং আগামীকাল আমাদের শোরুম কিন্তু সম্পূর্ণ বন্ধ থাকবে, কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা আগামীকাল টোটালি চালু থাকবে। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আগামীকাল কেনাকাটা করতে পারবেন যে কোনো কালেকশন। এটা সম্পূর্ণ লতানো ডিজাইন করা সিঁদুর লালের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র ৫৫০০ টাকায়। ওয়াও, এটা দেখেন, এটা ডিপ মেরুন কালারের মধ্যে লতানো ডিজাইন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। অসাধারণ কালার কম্বিনেশন, মাত্র ৫৫০০ টাকায়।
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে। এটা আঁচলের প্যানেলটা দেখেন সম্পূর্ণ ইউনিক এবং প্রত্যেকটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখেন একদম পিটানো কাজ করা থাকবে, পিটানো কাজ করা থাকবে, চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই, এতটা ফিনিশিংভাবে কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা কলকা টাইপ ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কলকা টাইপ ডিজাইন করা থাকবে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। মাত্র ৫০০০ টাকায়, ৫৫০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং অবশ্যই আপনারা যারা বিকাশে টাকা পাঠাবেন, অবশ্যই কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার এই একটাই, যেটা 01751280372। এইটা ব্যতীত কিন্তু আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নাই। অন্য কোনো নাম্বারে টাকা পাঠিয়ে প্রতারিত হলে কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি কোনো প্রকারের দায় নয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।